নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী ফেব্রুয়ারি মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত অনুকূল প্রমাণিত হবে। আপনাদের সাহস এবং পরাক্রম বৃদ্ধি পাবে। পাশাপাশি এই মাসে আত্মবিশ্বাস ভরপুর থাকবে। এর ফলে আপনি সমস্ত চ্যালেঞ্জ দূর করতে সক্ষম হবেন। তবে কর্মক্ষেত্রে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। পাশাপাশি পারিবারিক জীবনে একাকিত্ব থাকবে। ছাত্রছাত্রীদের জন্য ফেব্রুয়ারি মাসটি অনুকূল। চাকুরিজীবীদের একটু অবসাদের শিকার হতে হবে। কেরিয়ারের দিক দিয়ে এই মাসে বিস্তর ওঠাপড়ার মুখোমুখি হতে হবে ধনুরাশির জাতক বা জাতিকাদের। কাজে ঠিকমতো মনোনিবেশ করতে পারবেন না এবং কাজে ভুল হওয়ার সম্ভাবনাও রয়েছে। এর ফলে অবসাদের সম্মুখীন হবেন। চাকরিতে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। এই মাসে শনি আপনার পরীক্ষাও নিতে পারে, তাই আলস্য ত্যাগ করুন এবং সহকর্মীদের সঙ্গে অনুকূল সম্পর্ক বজায় রাখুন, যাতে আপনার সাহায্যের জন্য তারা এগিয়ে আসে। অসম্মানজনক কথাবার্তা বললে আপনার লোকসানের সম্ভাবনা রয়েছে। এই রাশির ব্যবসায়ীদের জন্য মাসের শুরুটা অনুকূল থাকবে। গ্রহগতির প্রভাবে ব্যবসায় অঢেল সাফল্য পাবেন। এই মাসে নতুন উৎসাহ এবং প্রত্যাশার সঙ্গে ব্যবসা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। এই মাসে আপনার ব্যবসায় উন্নতি এবং আর্থিক লাভের পথ প্রশস্ত হবে। এই মাসে আর্থিক দিক দিয়ে লাভবান হবে ধনুরাশির জাতক বা জাতিকারা। ফেব্রুয়ারি মাসে আপনার ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। শনি আপনার আর্থিক সমস্যার সমাধান করবে। তবে এই মাসে সুযোগ হাতছাড়া একেবারেই করবেন না। অর্থ উপার্জনের সুযোগ পাবে এই রাশির জাতক বা জাতিকারা। সেই সুযোগের সদ্ব্যবহার করলে আপনার আর্থিক উন্নতি হবে। ধনুরাশির জাতক বা জাতিকাদের ব্যাংক ব্যালেন্স বাড়ার যোগও রয়েছে। ফেব্রুয়ারি মাসে ভালো আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। স্বাস্থ্যের দিক দিয়ে মিশ্র পরিণাম লাভ করবে এই রাশির জাতক বা জাতিকারা। বৃহস্পতির প্রভাবে আপনার স্বাস্থ্যে উন্নতি হবে, তবে লিভারের সমস্যা দেখা দিতে পারে, তাই খাওয়া দাওয়ার প্রতি একটু যত্ন নিন। প্রেম সম্পর্কের জন্য ফেব্রুয়ারি মাসের শুরুর দিকটি অনুকূল। প্রিয় মানুষের সঙ্গে মনের সমস্ত কথা আপনি ভাগ করে নিতে পারবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে ভালো সামঞ্জস্য বজায় থাকবে। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক বা জাতিকারা মাসের শুরুতে রোমান্টিক মুহূর্ত কাটাতে পারবে। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম সম্পর্ক বাড়বে। তবে পাঁচই ফেব্রুয়ারির পর পারস্পরিক বিবাদ এবং কথা কাটাকাটি হতে পারে। তবে কুড়ি তারিখের পর সমস্যার সমাধান ঘটবে।
পারিবারিক জীবনে ফেব্রুয়ারি মাসে বিস্তর ওঠাপড়া দেখা দেবে। মাসের শুরুতে পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য থাকবে, তবে পরবর্তীকালে কেতুর কারণে পারিবারিক জীবনে অশান্তি দেখা দেবে। এই সময় বাড়িতে আপনি মনোনিবেশ করতে পারবেন না। ফেব্রুয়ারি মাসে আপনার মা বাবার স্বাস্থ্য একটু দুর্বল হতে পারে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।